আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব নবম শ্রেণীর গণিত দুই হাজার চব্বিশ। অধ্যায়টি হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি। এই অনুশীলনীর সাত নং প্রশ্ন ছিল রেডিয়ানে প্রকাশ করো। তাহলে এখানে দেওয়া আছে তিনটা প্রশ্ন, এ বি সি, রেডিয়ানে প্রকাশ করতে বলছে। এখানে এ নাম্বার আছে পঁচাত্তর ডিগ্রি এবং তিরিশ মিনিট, এখানে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড, ষাট ডিগ্রি ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। তাহলে এই যে ডিগ্রি এবং মিনিটে দেওয়া আছে বা সেকেন্ডে দেওয়া আছে, এদের সব কয়টাকে আনতে হবে ডিগ্রিতে, এনে যোগ করতে হবে। যে ডিগ্রি পাবো, সাপোজ মনে করো যদি এরকম নব্বই ডিগ্রি পাই কোনটা, এর সাথে যদি গুণ করি পাই বাই একশো আশি, তাহলে এটা রেডিয়ানে প্রকাশ হয়ে যাবে। মানে যেগুলো থাকবে অথবা ডিরেক্ট যদি যেটা ডিগ্রিতে থাকে পাই বাই একশো আশি দ্বারা গুণ করলে সেটা রেডিয়ানে হবে। তাহলে এখানে যদি এটা যেটা যেমন দেওয়া আছে পঁচাত্তর ডিগ্রি যোগ, তাহলে এই তিরিশ মিনিটকে যদি ডিগ্রিতে আনি তাহলে ষাট দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি যোগ, এটা ভাগ করলে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ হয়, তাহলে এটা হচ্ছে সাড়ে পঁচাত্তর ডিগ্রি, পঁচাত্তর দশমিক পাঁচ ডিগ্রি। এইটাকে যদি আমি এখন রেডিয়ানে আনতে যাই তাহলে এর সাথে গুণ করতে হবে এই যে সাড়ে পঁচাত্তর ডিগ্রি, ডিগ্রি আর এখানে দেওয়া লাগবে না, গুণন পাই বাই একশো আশি, এটা রেডিয়ানে প্রকাশ করা হলো। এটাই যে ডিগ্রিতে এনে পাই বাই একশো আশি দ্বারা গুণ করলে সেটা রেডিয়ানে হয়ে যাবে। ক্যালকুলেটর যদি চাপো, এটা যদি আগে করা হয় পাই বাই একশো আশি গুণন পঁচাত্তর দশমিক পাঁচ, তাহলে এটা ক্যালকুলেটরে দিলে আসে হচ্ছে one point three one one point three one double seven radian. এটা আসে ক্যালকুলেটরে এটা হিসাব করলে এখানে প্রায় লিখে দিলে হবে যে এত ডিগ্রি প্রায়, এটা এখানে প্রায় লিখে এটা হুবহু হিসাব এটাই। এখন বি নাম্বার করি, তাহলে বি নাম্বারে আছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এর সাথে যোগ, তাহলে এই যে চুয়াল্লিশ মিনিটকে যদি ডিগ্রিতে আনি এটা ভাগ করতে হবে চুয়াল্লিশ ভাগ ষাট যোগ এখানে তেতাল্লিশ, তাহলে যদি এখানে সেকেন্ডটাকে ভাগ করতে হবে তিন হাজার ছয়শো দ্বারা আসে, মানে এক ঘন্টা তিন হাজার ছয়শো সেকেন্ড। যদি মিনিট থাকে তাহলে শুধু ষাট দ্বারা ভাগ, যদি সেকেন্ড থাকে তখন তিন হাজার ছয়শো দ্বারা ভাগ। এরপর ক্যালকুলেটর হিসাব করতে হবে। ক্যালকুলেটরে যদি হিসাব করি তাহলে এটা তো পঁয়তাল্লিশ ডিগ্রি ঠিক থাকতেছে, ফর্টি ফাইভ ডিগ্রি প্লাস, এটা যদি ক্যালকুলেটরে চাপি তাহলে হচ্ছে Zero point seven three degree, তবে এখানে ব্র্যাকেট দিয়ে ডিগ্রি দিলে ভালো হবে, zero point seven three degree. আর এটাকে যদি হিসাব করি তাহলে হচ্ছে zero point zero one degree, zero point zero one degree. এখন এই কটাকে যোগ করবো, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক পঁয়তাল্লিশ পুরোটা যদি একসাথে যোগ করি তাহলে এখানে শূন্য দশমিক সাত তিন শূন্য দশমিক শূন্য এক, তাহলে এখানে সাত আর এখানে চার, তাহলে পঁয়তাল্লিশ, তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক সেভেন ফোর ডিগ্রি। এটা আসে দেখি হিসাব সেভেন ফোর ডিগ্রি, এটাকে গুণ করতে হবে পাই বাই একশো আশি ডিগ্রি, সেভেন ফোর, এখানে ডিগ্রি দরকার গুণন লাগবে না, পাই বাই একশো আশি, এই যে রেডিয়ান চিহ্ন। এটা যদি হিসাব করি ক্যালকুলেটরে তাহলে দেখি কত আসে, এটা হিসাব করলে আসে zero point seven nine seven seven থাকে, তার মানে zero point seven nine eight প্রায় নিতে পারি, zero point seven nine eight radian এখানে প্রায়, মানে দশমিক মান আছে, মানে এটা নিতে পারি আর কি। এরপরে তিন নাম্বার, তিন নাম্বার ছিল ষাট ডিগ্রি তিরিশ মিনিট পনেরো সেকেন্ড। তাহলে এটা ডিগ্রি ডিগ্রিতেই থাকলো, এটাকে যদি ডিগ্রিতে আনি তাহলে এটা ভাগ করতে হবে ষাট দ্বারা, তাহলে তিরিশ ভাগ ষাট, এটাও ডিগ্রি হয়ে গেল। আর এই পনেরোকে ভাগ করতে হবে, যেহেতু এটা সেকেন্ড, এটাকে ভাগ করতে হবে তিন হাজার ছয়শো, তাহলে সবগুলোতে মানে সবগুলো ডিগ্রিতে পরিণত হলো। যেটা মিনিট থাকবে সেটাকে ষাট দ্বারা ভাগ, সেটা যদি না বোঝা যায় যেটার উপরে এরকম একটা টান থাকবে সেটাকে ষাট দ্বারা ভাগ, আর যেটার উপরে দুইটা টান থাকবে সেটাকে তিন হাজার ছয়শো দ্বারা ভাগ, তাহলে সব ডিগ্রিতে আসবে। আর সব ডিগ্রিতে কনভার্ট করে যোগ করে এই পাই বাই একশো আশি দ্বারা গুণ করলে সেটা রেডিয়ানে প্রকাশ হবে। তাহলে এখানে হিসাব করি ষাট ডিগ্রি, এটা তো হচ্ছে শূন্য দশমিক পাঁচ এটা হবে। এখন পনেরোকে যদি তিন হাজার ছয়শো দ্বারা ভাগ করি তাহলে তিন পনেরোকে তিন হাজার ছয়শো দ্বারা ভাগ করলে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য চার, শূন্য দশমিক শূন্য শূন্য চার ডিগ্রি। এখন এই কয়টা যদি যোগ করি, ক্যালকুলেটরে যদি যোগ করি হচ্ছে ষাট দশমিক পাঁচ শূন্য চার, তাহলে ষাট দশমিক পাঁচ শূন্য চার ডিগ্রি। তাহলে ডিগ্রি থেকে ডিগ্রিতে যেটা আছে এটাকে পাই বাই একশো আশি দ্বারা গুণ করলে সেটা রেডিয়ানে আসবে। তাহলে ষাট দশমিক পাঁচ শূন্য চার গুণন, এখন এখানে রেডিয়ান পাই চিহ্ন দেওয়া লাগবে না, রেডিয়ান চিহ্ন, না এটা হচ্ছে ডিগ্রি চিহ্ন দেওয়া লাগবে না, পাই বাই একশো আশি এইখানে রেডিয়ান। এখন এটা যদি আমরা ক্যালকুলেটর হিসাব করি তাহলে এটার মান আসতেছে এক দশমিক শূন্য পাঁচ ছয় প্রায় হবে, তাহলে এক দশমিক শূন্য পাঁচ ছয় রেডিয়ান প্রায়। এই হচ্ছে সাত নং প্রশ্নের সমাধান। আশা করি সকলে ভালো বুঝতে পেরেছেন।